শীতকালীন বাগান এখন করতে গিয়ে প্রত্যেকেই প্রচুর কমেন্ট করছে যেটা খোল পচা জল নিয়ে সমস্যা। খোল পচা জল দেওয়ার পরেও গাছ ঠিকঠাক করে বাড়ছে না, এটা একটা কমন সমস্যা। আর খোল পচা জল ব্যবহারটা আজকের নতুন কোনো কিছু নয়, দীর্ঘ প্রাচীনকাল থেকে এটা হয়ে এসেছে। শীতকালীন বাগান পাক বা ফুল গাছ হোক বা ছাদ বাগানের যে কোনো গাছের জন্য খোল জল হচ্ছে একটা সুপারফুড। এটা আমরা প্রত্যেকেই ব্যবহার করি এবং এটা বর্তমানেও বেশ প্রচলন রয়েছে, প্রত্যেকে কিন্তু ব্যবহার করছে। কিন্তু ডিফারেন্স শুধু একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে বর্তমানে অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে খোল জলের সঙ্গে রাসায়নিক সার ডিএপি ব্যবহার করব, খোল জলের সঙ্গে এনপিকে ব্যবহার করব, খোল জলের সঙ্গে 10-26-26 ব্যবহার করা যাবে কিনা, খোল জলের মধ্যে একটু অ্যান্টিফাঙ্গাল দিয়ে দেওয়া যাবে কিনা যাতে ফাঙ্গাল আক্রমণ খোল জলে না ঘটে, খোল জলের মধ্যে একটু কীটনাশক ব্যবহার করা যাবে কিনা, এমন ভুরি ভুরি প্রচুর কোশ্চেন আমার কাছে আসছে। তবে এই সমস্ত কোশ্চেনগুলি যারা করছে তাদের মনে কিন্তু এমনি এমনি এই সমস্ত কোশ্চেন আসে না, কারণ এরকম প্রচুর ভিডিও রয়েছে যে সমস্ত ভিডিওর মধ্যে এই সমস্ত কিছু আমরা দেখে থাকি এবং সেগুলি দেখেই আমরা হয়তো ট্রাই করতে যাই। আমার কাছে একজন বাগানি রয়েছে যার বাগানের প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা গাছ করেছিল। সেই চন্দ্রমল্লিকা গাছে রাসায়নিক সার ডিএপি এবং তার সঙ্গে খোল পচা জল, এই খোল পচা জল 1 লিটারের মধ্যে 2 গ্রাম মতো ডিএপি মিশিয়ে সে গাছে প্রয়োগ করেছিল। পরের দিন তার সমস্ত গাছ মারা গিয়েছিল, যদিও গাছগুলি মাটির মিডিয়াতে ছিল। এবং এই ঘটনা আমার সঙ্গেও ঘটেছিল অনেকবার, মোটামুটি বছর দুয়েক আগে। আমিও ভেবেছিলাম যে খোল জলের সঠিক তথ্যটা অবশ্যই আপনাদের দেওয়া উচিত। তাছাড়াও প্রচুর বাগানই রয়েছে যাদের রিসেন্টলি নতুন চারা গাছ লাগানোর পর খোল পচা জল দেওয়ার পর গোড়া পচে গাছ মারা যাচ্ছে, এই সমস্যাগুলি প্রচুর রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে খোল পচা জল অ্যাকচুয়াল কী এবং কীভাবে আমরা ব্যবহার করব তার সঠিক সম্পর্কে এবং কি কি ভুলগুলি আপনি করলে এই সমস্ত গাছগুলি নষ্ট হয়ে যেতে পারে। তো সবার প্রথমে বলে রাখি, খোল পচা জল হচ্ছে গাছের একটা সুপার ফুড বলতে পারেন। অনেকে বলে গাছের অমৃত, অনেকে বলে গাছের বিরিয়ানি, অনেকে বলে গাছের এটা হরলিক্স, এরকম অনেকেই বলে। তো আদৌ কি সেটা কাজ করে সেই বিষয়টাকে ভালো করে জানতে হবে। এই খোল হচ্ছে সরিষার খোল, যেটা সাধারণত বাজার দর রয়েছে 30 থেকে 40 টাকার মধ্যে, এর বেশি কিন্তু নয়। আবার জায়গা বিশেষে 50-60 টাকা হতে পারে, অনলাইনে ক্রয় করলে আরও বেশি পড়ে যায়। তো এটা সাধারণত গাছে ব্যবহার করার একটাই রুলস, এর বাইরে তেমন কোনো কিছু না। আপনাকে সঠিক মাত্রাটা ভালো করে বুঝতে হবে। যদি সঠিক মাত্রা আপনি গাছে ব্যবহার করতে পারেন তবে কিন্তু গাছে কাজে লাগবে। এই সরিষার খোলের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যার একটা গাছের সুস্থভাবে বেড়ে ওঠার জন্য সবচেয়ে উপযোগী উপাদান। এই উপাদানগুলি এই সরিষার খোলের মধ্যে থাকার জন্য সরিষার খোলকে একটা ব্যালেন্স ডায়েটও বলা হয়, যেটা গাছে দিলে গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এবার এখন সরিষার খোল যখন আপনি গাছে দেবেন, বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছেন, এবার আমরা কি করি, 100 গ্রাম খোল নিতে হবে সরিষার খোল, 1 লিটার জল নিতে হবে। এর মধ্যে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এই ভিজিয়ে রাখাটা থেকে 2 থেকে 3 দিন, এর বেশি নয়। তারপরে সেটাকে পচিয়ে নিতে হবে। এবার এই পচিয়ে নেওয়ার জন্য আপনাকে একটা পাত্র নিতে হবে। আপনার বাড়িতে থাকা হয়তো প্লাস্টিকের কোনো কন্টেনার হতে পারে, সেটা হতে পারে, বা মাটির পাত্র হতে পারে। সবচেয়ে বেস্ট এটাকে আগে করা হতো মাটির পাত্রে, এবং সেই সময় তাতেই প্রচুর ফুল হতো মাটির পাত্রে। এবার করার পরে যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনাটা একবার সম্পূর্ণরূপে ঢেকে দেবেন না, একটু ফাঁকা রাখবেন যাতে তার ভেতরে বায়ু চলাচলটা করতে পারে। তার কারণ এর ভেতরে যে পচা দুর্গন্ধ বের হয় সেটা অ্যামোনিয়ার গন্ধ একটা, সেটা যাতে বাইরে বেরিয়ে আসে, সেটাও একটা ব্যাপার রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে এটাকে প্রথম দিন ভিজিয়ে রাখলে পরের দিন গিয়ে একটা কিছু দিয়ে এটাকে খুব ভালো করে ঘেঁটে দেবেন। ঘাঁটলে দেখবেন একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে, সেই ঝাঁঝালো গন্ধটা বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা যেমন এর মধ্যে অ্যামোনিয়া থাকে, তার সঙ্গে সঙ্গে এর মধ্যে সালফারও থাকে, যে ঝাঁঝালো গন্ধগুলো পাওয়া যায়। তারপরে এর মধ্যে দুদিন পর আবার সেই ভেজাটাকে আবার একদিন ঘেঁটে দেবেন। ঘেঁটে দিয়ে একদম পুরোপুরিভাবে ঢাকবেন, একটু ফাঁকা রাখবেন, দেখবেন তখন একটু দুর্গন্ধ বের হবে, তো সেটা আবার চলে যাবে। ঠিক 3 দিনের মাথায়, ম্যাক্সিমাম 3 দিন এটাকে ভিজিয়ে রাখার পরে তখন দেখবেন উপর দিয়ে একটা সাদা আস্তরণ পড়ে গেছে। এটা কিন্তু যেন বেশি মাত্রায় না পড়ে, হালকা হালকা দেখবেন পড়ে গেছে। তখন এটাকে খুব সুন্দরভাবে ঘেঁটে নিয়ে একদম পুরো ঘেঁটে নেবেন। ঘেঁটে নিয়ে দেখবেন এর কালারটাও দেখবেন আগে যেমন একদম পুরো ইয়েলো ছিল, তখন একটু লালটে লালটে হয়ে যাবে। এটাকে 10 লিটার জলে আপনারা গুলে নেবেন। গুলে নেওয়ার পর আপনার যদি 6 ইঞ্চি থেকে বড় মাপের টব হয় তাহলে 500 এমএল, আর যদি 6 ইঞ্চি থেকে ছোট মাপের টব হয় তাহলে 200 এমএল করে প্রত্যেক গাছে ব্যবহার করবেন। প্রত্যেক গাছে যখন ব্যবহার করতে যাচ্ছেন তার আগেও আপনাকে আরেকটা জিনিস জানতে হবে যে আমি কখন গাছে ব্যবহার করব। যখন এই খোল জল গাছে ব্যবহার করবেন তখন গাছকে একদম পুরোপুরিভাবে ড্রাই করে একদম ঝিমিয়ে দেবেন না। গাছের মাটি যেন হালকা সামান্য একটু ভেজা থাকে। হয়তো বিকেলবেলা সকালে হয়তো দেখলেন যে হালকা ভিজে রয়েছে, বিকেল আস্তে আস্তে গাছ ঝিমিয়ে যাবে। ঠিক এই পরিস্থিতিতে আপনাকে গাছে খোল জল প্রয়োগ করতে হবে। গাছের মাটি একবার চ্যাপচ্যাপে রয়েছে, কাদা কাদা রয়েছে, এরকম টাইমেও দেবেন না, আবার একদম ড্রাই হয়ে গেছে এমন টাইমেও দেবেন না। মোটামুটিভাবে গাছে বিকেলবেলা জল দিতে হবে এমন একটা হালকা হালকা ভিজে ভিজে রয়েছে সেরকম সময় আপনি গাছে এই খোল জল প্রয়োগ করবেন। খোল জল যখন গাছে প্রয়োগ করবেন তখন আপনাকে দেখে নিতে হবে যে চারা গাছ আপনি লাগিয়েছেন সেই চারা গাছের বয়স মিনিমাম অন্তত 15 থেকে 21 দিন বা তার বেশি হতে হবে। যেদিন আপনি লাগিয়েছেন তার 7 দিন পরে এই খোল জল ব্যবহার করলে সেই গাছ বেশিরভাগ ক্ষেত্রে মারা যেতে পারে, কারণ অতটা পরিমাণ খাবার গাছ নাও নিতে পারে। তাই গাছের বয়স কিন্তু একটা বড় ফ্যাক্টর। তাই গাছের বয়স যেন সবসময় যেন যে কোনো শীতকালীন গাছ লাগানোর 15 থেকে 21 দিনের মধ্যে যেন গাছের বয়স হয়ে থাকে, এই বিষয়টাকে খেয়াল, মিনিমাম 15, বেশি হলে 21, এর মধ্যে হলে সবচেয়ে বেস্ট হয়ে থাকে। তাহলে গাছটি ঠিকঠাকভাবে খাবারটা নিতে পারে। এবার গাছের গোড়ায় আপনি প্রয়োগ করার পরে ঠিক পরের দিন আপনি সকালবেলা যদি গাছের গোড়ায় যান তাহলে দেখবেন এক ধরনের হুলের মতো দেখতে পারবেন, যেগুলো ফাঙ্গালের অনেকটা জন্ম হয়, ঠিক আছে, যেগুলো পেনিসিল বা যাই হোক একটা ফাঙ্গালের মতো একটা আপনি কিছু দেখতে পাবেন, হুলের মতো জন্ম হবে। সেটাকে আপনি নিড়ানি দিয়ে সেটাকে ঢাকা দিয়ে দেবেন। দেখবেন গাছ, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে, যাতে গাছের গোড়ায় একদম ঢেলে দেবেন না, সাইড দিয়ে ঢালবেন এবং এতে দেখবেন গাছ অনেকটা বেশি ভালো থাকবেন। খোল জল ব্যবহারের সবচেয়ে বড় ভুল যেটা আমরা সাধারণত করে থাকি, এটা কখনোই গাছের পাতাতে দেবেন না, ঠিক আছে, গাছের গোড়াতে ঢালবেন না। খোল জল পচাতে পচাতে গিয়ে আপনার খোল জলে পোকা হয়ে গেছে সেরকম খোল জল গাছে ব্যবহার করবেন না। খোল জলটাকে যদি আপনি গাছে ব্যবহার করার আগে যে 1 লিটার জল বললাম আমি পাতলা করে জলে গুলিয়ে নিয়ে বললাম, সেটাকে যদি তার আগে আপনি যদি মনে করেন যে আমি এটাকে ছেঁকে নেব, সেই 10 লিটার জল বেরোয় সেটাকে যদি আপনি একটা সুতির কাপড় দিয়ে ছেঁকে নিয়ে ব্যবহার করেন তার উপকারিতা আরও বেশি হয়, ঠিক আছে।
লাল একটা ছাঁকা জল বেরোবে, যেটার মধ্যে যে ছোট ছোট সরিষার দানাদার অংশগুলো থাকে সেগুলো বাদ পড়ে যাবে, তাতে গাছ আরও বেশি ভালো হবে। ঠিক আছে, তো আপনার এইটা হচ্ছে গাছের সরিষার খোল দেওয়ার প্রধান উপায় এবং এইভাবে যদি আপনি গাছে ব্যবহার করেন আপনার কোনো গাছই মারা যাবে না। এবার আসি এটা ব্যবহার করার বেশ কিছু রুলস রয়েছে। যেমন আপনার যে কোনো গাছে ব্যবহার এটা আপনি করতে পারবেন না। যেমন আপনার ছাদ বাগানে থাকা ইনডোর প্ল্যান্ট, এই ইনডোর প্ল্যান্টে এটা সাধারণত ব্যবহার করা খুব কম মাত্রায় ব্যবহার করা যায়, আর করলেও শীতকালে ব্যবহার করা যেতে পারে খুব কম। কিন্তু আপনি আপনার ছাদ বাগানে থাকা যে কোনো সেশনাল প্ল্যান্ট, যেমন শীতকালীন বাগানে প্রচুর ধরনের শীতকালীন গাছ রয়েছে, তার জন্য একদম সুপারফুড দুর্দান্ত হয়। আপনার ছাদ বাগানে থাকা সারা বছরের যে কোনো ফুল গাছ, যে সমস্ত গাছ সারা বছর থাকে, জবা হতে পারে, বেলি হতে পারে, টগর হতে পারে, সেই সমস্ত গাছে আপনি ব্যবহার করতে পারেন। আপনার ছাদ বাগান সারা বছর থাকা ফলের গাছ, যে কোনো ফলের গাছ, সেটা আম হোক জাম হোক, সেই সমস্ত গাছে আপনি ব্যবহার করতে পারেন, খুব ভীষণ উপকার পাবেন। কিন্তু যখন প্রচণ্ড গরম তখন ব্যবহার কমিয়ে দেওয়া সবচেয়ে বেস্ট, আর যখন আপনার বর্ষাকাল তখন ব্যবহারটা কমিয়ে দেওয়া সবচেয়ে বেস্ট। আবারও বললাম, সবজি গাছও আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু ইনডোর প্ল্যান্টে যতটা পারবেন কম ব্যবহার করাই সবচেয়ে বেস্ট। এই গেল এর ব্যবহার। এবার আসি আর একটা বিষয় যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে সরিষার খোল আমরা কতদিন পর পর ব্যবহার করব। দেখুন, যদি শীতকালীন গাছ যেটা আপনার ছাদ বাগানে রয়েছে সেই সমস্ত গাছগুলিকে আপনি 7 দিন পর পর ব্যবহার করতে পারেন। তবে যদি আপনি 15 দিন পর পরও ব্যবহার করেন কোনো অসুবিধা নেই। তবে সবচেয়ে বেস্ট হয়ে থাকে 15 দিন পর পর ব্যবহার করা। 7 দিন পর পর ব্যবহার করতে গিয়ে অনেক গাছের গোড়া কেটে যেতে পারে বা গোড়ায় সমস্যা তৈরি করতে পারে। তাই সবচেয়ে বেস্ট 15 দিন পর পর এটা ব্যবহার করা। এবার এই ডোজটা আপনি মাথায় রাখলে আপনি করলেন, যদি সারা বছর যে সমস্ত গাছে বেলি, টগর, জুঁই এই সমস্ত গাছ রয়েছে তাদের ক্ষেত্রে অন্তত 15 দিন একবার বা মাসে একবার বেশ ব্যবহার করলেও যথেষ্ট, এর বেশি কিন্তু লাগে না। আপনি সপ্তাহে সপ্তাহে ব্যবহার করলে কিন্তু গাছের গোড়ায় কিন্তু একটা সময় সমস্যা তৈরি করে দিতে পারে, কারণ খাবারটা বেশি পরিমাণে জমে যেতে পারে। তাই আপনাকে বুঝে শুনে ব্যবহারটা করতে হবে। প্রথমে বলে রাখি, খোলে যখন পোকা ধরবে তখন একদম ব্যবহার করবেন না। একবারে খোল ভিজিয়ে রেখে ওটাকে বারবার করে ঢেকে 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 বারবার করে দীর্ঘ সময় ধরে ব্যবহার একদম করবেন না, গাছ মারা যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। খোলের ড্রাম যখন প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয়ে যাবে, খোল একদম কালো হয়ে গেছে, এই সমস্ত জল একদম ব্যবহার করবে না, গাছ মরবেই মরবে। ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে খোলের সঙ্গে কোনো রাসায়নিক সার মেশাবেন না, কারণ যে কোনো রাসায়নিক সার জলে গুলিয়ে রাখলে অন্তত দুদিন পর্যন্ত সে ঠিকঠাক থাকে, তার পরের দিন থেকে তার কোনো খাবার কাজ আর করে না, সেগুলি সম্পূর্ণ ওয়েস্ট জিনিস, তাই সেটা আর কোনো কাজ করে না। এবং তার ভেতরে যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে তৈরি থাকে সেগুলো অনেকটা বিষাক্ত হয়ে যায় এবং পরে রাসায়নিক বিক্রিয়ার ফলে সেটা অন্য কিছুতে পরিণত হয়, যার ফলে গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই সেটা একদমই করবেন না, খোল জলে এই সমস্ত কিছু করবেন না। খোল জল কখনই পাতলা করে হোক বা যেমনই হোক গাছের পাতায় স্প্রে একদম করবেন না, তাতে গাছের মৃত্যু ঘটবে। একদম ভেজানো খোল, গাঢ় খোল কখনোই গাছের গোড়ায় দেবেন না, গাছ মারা যেতে পারে।
খোল কখনোই আপনার ছাদ বাগানে খোলের সঙ্গে অ্যান্টিফাঙ্গাল হোক, পেস্টিসাইড হোক, যে কোনো কিছু হোক, কোনো কিছু মিক্স করে আপনারা গাছে ব্যবহার করবেন না, তাতে গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এবং এই খোল জল আপনার ছাদ বাগানে ব্যবহার করার পর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনার ছাদ বাগানের মাটি। এই মাটিটা যেন সবসময় যেন ওয়েলডেনেস হয়ে থাকে, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তবে আপনার ছাদ বাগানে আপনি খোল জল ব্যবহার করলে আপনি সঠিক গাছে খাবার দিতে পারবেন এবং গাছ সঠিকভাবে খেতে পারবে এবং গাছ দেখার মতো হবে। শুধুমাত্র খোল জল ব্যবহার করা আপনার গাছের জন্য সবচেয়ে বেস্ট হয়ে থাকে এবং এই গাছ এটা দিয়েই শুধুমাত্র গাছ অনেক কিছু হতে পারে। বাকি মাঝখানে যে এত ধরনের খাবার বেরিয়ে গেছে এই সমস্তটা একটা মার্কেটিং এবং আপনার কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার একটা ট্র্যাপ, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর লোকও যুক্ত হয়ে গেছে যারা এই সমস্ত খাবার বিক্রি করে প্রচুর মুনাফাও লুটছে এবং তার ছাদ বাগানের অন্যান্য গাছকে শো করে। তাই এই সমস্ত ট্র্যাপে না পড়ে আপনারা নিজেদের মতো করে গাছ করুন। একজন নতুন বাগানি সঠিকভাবে গাছ করার সঠিক পদ্ধতি কিন্তু এটাই। তো আজকে এ পর্যন্তই। খোলচালি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, ঝটপট কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।